চাঁপাইনবাবগঞ্জে ভয়াবহ নদী ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবিতে মানববন্ধন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ভয়াবহ নদী ভাঙন রোধে জরুরি ব্যবস্থা নিতে মানববন্ধন করেছেন নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত স্থানীয় জনতা। 23শে সেপ্টেম্বর মঙ্গলবার সকাল 10টা থেকে শুরু হওয়া এই মানববন্ধন চলে বেলা 12টা পর্যন্ত। উপজেলার দুর্লভপুর ইউনিয়নের নামজগন্নাথপুর ফিল্ড বাজার এলাকা থেকে শুরু হওয়া 5 কিলোমিটার ব্যাপী এই মানববন্ধনে দাবি আদায় স্লোগান সংবলিত নানা ধরনের ব্যানার হাতে নিয়ে স্থানীয় নারী, পুরুষ, শিক্ষার্থী, কৃষক, জেলে ও ব্যবসায়ী সহ সর্বস্তরের জনসাধারণ অংশ নেন। ভাঙনের তীব্রতায় উপজেলার দুর্লভপুর, পাকা, উজিরপুর ও মনাকষা 4টি ইউনিয়নের শত শত বসতবাড়ি, প্রায় 15টি প্রাথমিক বিদ্যালয়, 5টি মাধ্যমিক বিদ্যালয়, 4টি মাদ্রাসা, 50টি মসজিদ, 5টি কবরস্থান সহ বিস্তীর্ণ এলাকার ফসলি জমি বর্তমানে নদীর গর্ভে বিলীন হওয়ার পথে উল্লেখ করে তারা অবিলম্বে স্থায়ী সমাধান কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানান। বক্তারা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও এখন পর্যন্ত কোনো স্থায়ী উদ্যোগ নেওয়া হয়নি। প্রতিদিনই বসতভিটা, ফসলি জমি, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় ব্যবস্থাপনা নদীতে বিলীন হয়ে যাচ্ছে। মানববন্ধনে বক্তারা বলেন, পদ্মা নদীর ভাঙনে শিবগঞ্জ উপজেলার 4টি ইউনিয়নের বিস্তীর্ণ এলাকার ফসলি জমি, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান ইতোমধ্যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। অনেকের বাড়িঘর কয়েকবার নদীগর্ভে বিলীন হয়েছে। হুমকির মুখে পড়েছে আরও শত শত বসতবাড়ি। এ সময় বক্তারা আরও বলেন, ভাঙন প্রতিরোধে পানি উন্নয়ন বোর্ড কিছু জায়গায় বালির বস্তা ফেলেছে, তবে বালির বস্তা ফেলে কোনো লাভ হয় না। স্থায়ীভাবে বাঁধ নির্মাণ না হলে নদী ভাঙন রোধ সম্ভব হবে না। এই মুহূর্তে জরুরি ভিত্তিতে নদী ভাঙন রোধে স্থানীয় বাঁধ নির্মাণের দাবি জানান তারা। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন Durlabhpur UP chairman Golam Azam, Mosharraf Hossain M, Mujibur Rahman, Abdul Bari master, Abdur Razzak, Mahbub Alam, Ajmal Hossain master, Jalal master, Altaf Uddin master, Iqbal Hossain Phatik, Mohammad Harun Ali প্রমুখ। চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ড নির্বাহী প্রকৌশলী SM Ahsan Habib চলতি মৌসুমে নদী ভাঙনের ভয়াবহতা আশঙ্কার কথা জানিয়ে শিবগঞ্জে 6 কিলোমিটারের দ্রুত বাঁধ নির্মাণের জন্য 751 কোটি টাকার প্রকল্প প্ল্যানিং কমিশনে পাঠানো হয়েছে। বরাদ্দ পেলে কাজ শুরুর কথাও বলেন তিনি। মানববন্ধন শেষে এলাকাবাসী শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলীর নিকট লিখিত দাবি পেশ করে দ্রুত টেকসই সমাধানের আহ্বান জানান।
আজকে এই দাবি নিয়ে আমরা মানববন্ধন করছি। আমাদের দাবি, পদ্মা নদীর এই যে বাম তীর সংরক্ষণ একটা স্থায়ী বাঁধ আমরা দাবি করছি।
আমাদের একটাই দাবি, এই যে হাজার হাজার বিঘা পদ্মা নদীতে হাজার হাজার বিঘা জমি, স্কুল, মাদ্রাসা, বাড়িঘর, হাজার হাজার বিঘা বাড়িঘর আমাদের নদীতে বিলীন হয়ে গেছে।
আজকে আমার হাজার হাজার বিঘা জমি মনানপুর, আই বিশ্বাসের গ্রাম, ফিল্ড বাজার, দোভাগি, সর্ব গ্রামের লোক আমরা আজকে বাস্তুহারা।
হাজার হাজার বিঘা জমি পদ্মা নদীতে নেমে যায়। এই পদ্মা নদীতে নামার সময় আমরা আমাদের বাড়ি ঘর জমি জায়গার দাবি করি যে এগুলা রক্ষা করার জন্য আমাদের দাবি পূরণ করার ব্যবস্থা করেন, কিন্তু আমি সেটি না পেয়ে মাঝে মাঝে দেখা যায় কিছু রিলিফ 10 কেজি 5 কেজি রিলিফ দিয়ে এলাকার মানুষকে শান্ত রাখার জন্য চেষ্টা করি, কিন্তু এটি মূলত কাজ নয়। 10 কেজি রিলিফ মাঝে মাঝে কোনো মানুষ পায়, কোনো মানুষ পায় না, কিন্তু এই না পাওয়ার মধ্যে আমাদের এলাকার মানুষের সকল সমস্যার সমাধান করা সম্ভব হয় না। আমরা দাবি করি সরকারের কাছে, আমরা চাই স্থায়ী বাঁধ হলেই এলাকার মানুষের আপামর সর্বসাধারণের সবার উপকারে আসবে, আমরা এলাকার মানুষ স্থায়ীভাবে বসবাস করতে পারবো।
পদ্মা নদীর ভাঙন রোধে টেকসই যে বাঁধ নির্মাণ, তার দাবিতে সংশ্লিষ্ট এলাকার জনসাধারণের পক্ষ থেকে আজকে একটি প্রতিনিধি দল আমার কাছে স্মারকলিপি জমা দিয়েছেন। এটি আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর ফরওয়ার্ড করে দিব। পাশাপাশি আমাদের পদ্মা নদীর ভাঙন রোধকল্পে এখানে যে টেকসই বেড়িবাঁধ প্রয়োজন, সেটি সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর আমরা বারবার প্রেরণ করেছি এবং এটি সরকার বুঝতে সক্ষম হয়েছেন। তারই প্রেক্ষিতে আমাদের পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে একটি ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রপোজাল আমাদের প্রেরণ করা হয়। এই প্রকল্পটি একনেকে আলোচনাও হয়, পরবর্তীতে কিছু সংশোধনের জন্য আবারও পানি উন্নয়ন বোর্ডকে অনুরোধ করা হয়, তো সেটি আবার সংশোধন করে পুনরায় প্রেরণ করা হয়েছে। আমরা আশাবাদী খুব দ্রুতই চলতি অর্থবছরের মধ্যেই এটি পাশ হলে টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই 25 কিলোমিটার যে অবশিষ্ট বাঁধ রয়েছে, এটি টেকসই বাঁধের কাজ শুরু হবে। পাশাপাশি আমাদের অঞ্চলের জনগণের পক্ষ থেকে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সরকারকে দৃষ্টি আকর্ষণ করে আপনাদের এই দাবিগুলো পৌঁছে দিব এবং পাশাপাশি আমরা এই টেকসই বেড়িবাঁধ যাতে দ্রুত হয় তার জন্য আমাদের পক্ষ থেকে আইনগতভাবে যা কিছু সহযোগিতা করার প্রয়োজন রয়েছে আমরা সেটি করতে চাই। আমরা দেখেছি এবছর ভাঙনের পরিমাণটা অনেক বেশি। আমরা সরকারের পক্ষ থেকে যে বিভিন্ন ধরনের সামাজিক মানবিক সহায়তা কর্মসূচি সেটি চালু রেখেছি। পাশাপাশি আবার নতুন করে কিছু জিআর চাউলের বরাদ্দ আমরা পেয়েছি পাকা ইউনিয়ন, দুর্লভপুর ইউনিয়ন, উজিরপুর ইউনিয়নের জন্য, সেটি হয়তো সামনে কয়েকদিনের মধ্যে আমরা বিতরণ করব। এর পাশাপাশি আমাদের অনুরোধে পানি উন্নয়ন বোর্ড সেখানে জিও ব্যাগ ফেলে সাময়িকভাবে ভাঙন প্রতিরোধের চেষ্টা করছে। পরবর্তীতে যদি এরকম কোনো পরিস্থিতি উদ্ভূত হয় যেখানে প্রয়োজন দ্রুত আমাদের জরুরি মেইনটেনেন্স কাজ করা প্রয়োজন, সেটিও আমরা পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে করতে পারবো বলে আশাবাদী। আর আজকের যে বিষয়টি, আমাদের টেকসই বেড়িবাঁধ প্রয়োজন, আসলে সরকার এটি অনুধাবন করেছে বলে আমরা বিশ্বাস করি, কারণ আমাদের সংশ্লিষ্ট দপ্তরের সাথে যে পত্রমাফিক যোগাযোগ হয় সেখানে বিষয়টি পজিটিভলি সামনের দিকে অগ্রসর হয়েছে। হয়তো সময়ের অপেক্ষা মাত্র, আমরা এই কাজটি বাস্তবায়ন দেখতে পাবো।